Good morning. আজকে রান্না করবো মাছের ঝোল একটু অন্যরকমভাবে, দেখো কি করে করি। তো গ্যাসে বসিয়েছি কড়া বন্ধুরা, আর এই যে মাছে দিয়ে দিচ্ছি নুন হলুদ। মাছটা আগে ভেজে নেব ভালো করে নুন হলুদ মাখিয়ে। আর আজকে খুব ভালো মাছগুলো নেই, খাওয়া হয়ে গেছে, রয়ে গেছে দেখো লেজা আর মাথা, আর দু টুকরো এক টুকরো মাছ আছে। তো এই লেজা আর মাথা কিছুই আমার ভালো লাগে না, আমার এটা ভালো লাগে। তো দেখো কি করে রান্নাটা করি। কড়াই তেল গরম হয়ে গেছে, নিয়েছি কিছু মশলা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো। আর এই যে দেখো মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর একটু আলু আর কাঁচা লঙ্কা। আর এটা একটা সবজি তৈরি করব, চচ্চড়ি। দেখো তেল অনেকটাই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো। দেখো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই তেলটার মধ্যে দিয়ে দেব এই মশলাগুলো, আদা রসুন কাঁচা লঙ্কাগুলো একটু ভেঙে দিতে হবে, নাহলে ফাটবে। ও তো এইগুলো একটু তেলে আর নাড়িয়ে তুলে নেব। বড্ড আমাদের এখানে কুকুরের উৎপাত হয়েছে, দেখতে পাচ্ছ? এই মশলাটা আমি একটু ভেজে আর তুলে নেব, নিয়ে আর এটাকে আমি বাটবো। তো এই দেখো এটা আমি নিয়ে নিচ্ছি মিক্সির বোলের মধ্যে, একটু তেল শুদ্ধই নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আরও একটু তেল। তো দিয়ে দিয়েছি সামান্য তেল। এবার আলুগুলো ভেজে নিচ্ছি। তো এই দেখো মশলাটা কেমন পেস্ট হয়ে গেছে। তো দিয়ে দেবো এবার মশলাটা। মিক্সির বোলটাও কিন্তু গরম হয়ে গেছে, তো গ্যাসটা আমি একদম কমিয়ে দেবো। আলুও ভাজা হয়ে গেছে। মিক্সির বোলের মধ্যে একটু জল দিয়ে আর মশলাটা আমি পুরোটা নিয়ে নেব। যেহেতু ভেজে আর এটা মশলাটা বেটেছি, হাত দেওয়া যাচ্ছে না, ভীষণই গরম। তো তোমরা যারা ঘরে থাকবে মশলাটাকে আগে ঠান্ডা করে নিয়ে তবে বাটবে। আর আমার তো তাড়াহুড়ো আছে জানো, আমাকে বেরোতে হবে, তাই আমি গরম গরম এই আদা রসুনটাকে বেটে নিয়েছি। তো এবার মিক্সির বোলের মধ্যে একটু জল দিয়ে ভালো করে এটা ধুয়ে আর নিয়ে নেব। এই দেখো তো মশলাটা কষিয়ে নেব, এর মধ্যে দেবো অল্প নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। তো এবার ভালো করে এটা কষিয়ে নেব। দেখো কত ছিটাচ্ছে, গ্যাসটা একটু কম করে দেবো, নাহলে মশলাটা চারিদিকে ছিটাচ্ছে। এদিকে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, বিনা জলে রান্না হচ্ছে, ঢাকা দিয়ে দিয়ে চচ্চড়িটা রান্না করে নেবো। তখন মশলাটা কষা হবে, আমি একটু ধনে পাতা কুচিয়ে নেবো। তো এইভাবে মাঝখান দিয়ে কেটে নেবো ধনে পাতাটা, নিয়ে আর এক জায়গায় করে খুব ভালো করে একটু কুচিয়ে নেব। টাটকা ধনে পাতা হলে বেশ এইভাবে কোচানো যায়, আর ছোট ছোট কোচানো যায়। তো দেখো কত ভালো ধনে পাতাটা কোচানো হবে। ছুরিটাকে তুলবে না, এইভাবে কোচাবে। আর এইভাবে কিন্তু কোচালে বেশ ধনে পাতাটা ছোট ছোট কাটা হবে। আর যেটা একটু বড় থাকবে সাইডে এভাবে নিয়ে এভাবে কেটে নেবে। আর ছুরিটাও একটু ধার হতে হবে, না হলে তো হবে না। মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, এবার আমি দেবো জল। তো এই দেখো জল দিয়ে দিয়েছি, খুব বেশি জল দেবো না, আলু সিদ্ধ হয়েই গেছে। তো এবার দিয়ে দিচ্ছি এই মাছগুলো, মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে দেবো, মাছটা একটু ঝোলে ডুবিয়ে দেবো। তো তোমরা কে কে মাছের মাথা খেতে ভালোবাসো আমাকে জানিও, আমার কিন্তু একদম ভালো লাগে না। কোনো মাছেরই কাটাকুটি আমার ভালো লাগে না, মাংসের হাড়ও আমার ভালো লাগে না। তো দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। এই দেখো টাটকা ধনে পাতা, তাও ভালো হয়নি কুচানো, কেন ছুরিটাকে আরও ধারালো চাই। তো যাই হোক, ধনে পাতা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম ধনে পাতা, কিছুক্ষণ ফুটলে রেডি হয়ে যাবে মাছের ঝোল। তো আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো। আমার ইউটিউবেও চ্যানেল আছে, যদি তোমরা চাও দেখতে পারো। ফেসবুকের বন্ধুরা অনেক ভালো ভালো রান্না কিন্তু আগে দেওয়া আছে, এখন টাইম পাই না, যেহেতু আমার দোকানে যেতে হয়। তো ঘরে যেটা রোজ রান্না করি সেটাই আমি তোমাদের দেখাই, কেন এক্সট্রা করে কিছু করার একদম সময় হয় না। তো ওকে, সবাই ভালো থেকো, টাটা। রেডি হয়ে গেছে রান্না, চলো তোমাদের দেখিয়ে দিই কেমন হয়েছে। তো আমি নিয়ে নিচ্ছি একটা পাত্রে, আর তোমরা আজকে কি রান্না করছো আমাকে জানিও। নিয়ে নিচ্ছি একটা পাত্রে। তো এই দেখো একদম রেডি হয়ে গেছে। আর এই যে এখানে পাঁচমেশালি চচ্চড়ি। তো ভিডিও যদি ভালো লাগে সবাই দেখো please. টাটা।
দেখো মাছের কালিয়া, আর এখানে আছে পাঁচমেশালি একটা চচ্চড়ি।